আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, আমি তো পঞ্চগড়, আমি বাংলাদেশের শেষ সীমানায় আছি, ঘুরতে আইছি বুঝছেন, গত 2 দিন ধরে,
পঞ্চগড় আটরি থেকে ধনিপাড়ায় মঙ্গলপাড়ার সামনে আজকে চলে আসছে একটা নার্সারির সামনে।
বুঝছেন। বাসা টাসা
আসুন বিভিন্ন ধরনের গাছ আমি আপনাদেরকে দেখাই। এটা একটা ছোটোখাটো একটা নার্সারি। আপনারা এই যে চালতা গাছ, যেটা কখনো দেখেন নাই অনেকেই, এইটাকে চালতা গাছ দেখেন, খুব সুন্দর। এই যে ঝুম করে একটু দেখাই, এটা চালতা গাছ আছে, চলো
এই কথা। আচ্ছা ঠিক আছে, আসবো। ও, নৌকা। আর আমরা এদিকে বেড়াইতে আইছি, ওই যে চাচা আমি, হ্যাঁ আমরা আর কি সবাই মিলে এই আর কি ঘুরতে আসছি।
হ্যাঁ একটু দেখাচ্ছি। এটা হচ্ছে চালতা গাছ, তারপরে এটা হচ্ছে বাদাম গাছ, এগুলো হচ্ছে সুপারি গাছ,
আচ্ছা, তা আপনি আসবেন কবে? আমরা তো পরশু দিন ব্যাক করবো।
আমের চারা, জামের চারা, বিভিন্ন ধরনের জামের চারা। হ্যাঁ, এটা কি, এটা লেবু নাকি
ও কালকে রাত্রে আমরা উঠবো বুঝছেন, কালকে রাতে টিকিট কাটছি, কালকে
এটা হলো ওই যে কমলার চারা। এই যে কমলা, এই যে কমলা।
কমলা চারা? হ্যাঁ, এটা হচ্ছে কমলা চারা, অলরেডি কমলা হয়েছে, এটা দেশি কমলা আর কি।
দেন
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা
তা আমরা আছি একটা নার্সারির ভেতরে।
ওকে, আল্লাহ।
এই বিভিন্ন বিভিন্ন ফলমূল দিয়ে এই নার্সারিটা পরিপূর্ণ।
এই যে আম গাছ।
ভালো তো গোলাপের চারা আমি দেখি না,
যাই হোক, সঙ্গে ভাইস্তা আছে, আমরা দূর দূরান্তে ঘুরে আসছি।
এগুলো তো দেশি গোলাপ আর কি। এগুলো হলে কি আপনার ওই যে আমাদের ছোট যে টাইপের গোলাপ হয় না সেগুলা, কিন্তু ভালো যে আর কি যেটা ফুটন্ত গোলাপ পাপড়ি সেট আর কি, ওই গোলাপের চারা আছে কিনা?
এটা ছোট গোলাপ, হুম হুম, ওইটা নাই, এটা দেশি গোলাপ তো খুবই সুন্দর লাগলো এরিয়াটা। ভালো থাকবেন সবাই।